Relipay রিটেলারদের জন্য গুড নিউজ চলে এসেছে। আজকের পর থেকে আপনি কিন্তু Relipay অ্যাপ্লিকেশন থেকে যে কাউরি ক্যাশ ডিপোজিট করতে পারবেন খুব সহজ, খুব সিম্পল স্টেপের মাধ্যমে। এই আপডেটটি পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করতে হবে। এই প্লে স্টোরের মধ্যে আসার পর আপনাকে এখানে সার্চ বারের মধ্যে লিখতে হবে Relipay। আপনাকে সবার আগে Relipay অ্যাপ্লিকেশনে সার্চ করে এখানে আপডেট করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার Relipay অ্যাপ্লিকেশন চলে এসেছে। আমি কিন্তু অলরেডি আপডেট করে রেখেছি। সরাসরি আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তো Relipay অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে সমস্ত অপশনগুলো আপনি পেয়ে যাবেন। যদি অপশনটা পেয়ে না থাকেন তাহলে কী করবেন, এই যে অপশন দেখতে পাচ্ছেন এই গ্রিন, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে একটা অপশন পাবেন ক্যাশ ডিপোজিট সার্ভিস, এখানে আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি কিন্তু খুব সহজে ক্যাশ ডিপোজিট নামক অপশনটি পেয়ে যাবেন। যদি আপনার ক্ষেত্রে এখানে না থাকে, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে কিন্তু আপনি নিচের দিকে পেয়ে যাবেন। তারপরে এই অপশনটির মধ্যে লং প্রেস করে ধরার পর এখানে পিন বলে একটা অপশন পাবেন। এই পিনের মধ্যে ক্লিক করে দিলে কী হবে, তাহলে খুব সহজে কিন্তু এই অপশানটি আপনার হোম স্ক্রিন ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু ক্যাশ ডিপোজিট যে অপশানটি আছে এই অপশান দিয়ে চলে এসেছে, অর্থাৎ Relipay অ্যাপ্লিকেশনের মধ্যে লাইভ করে দেওয়া হয়েছে ক্যাশ ডিপোজিট অপশান। এতদিন কিন্তু এই অপশান ছিল। রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছিলাম, এই ভিডিওটি যদি আপনি দেখে না থাকে অবশ্যই কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এই ভিডিওটির মাধ্যমে দেখানো হয়েছিল কীভাবে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ক্যাশ উইথড্রয়াল করবেন যে কোনো কাস্টমারের APS। তো তারপরে মধ্যে কী করবো, ক্যাশ ডিপোজিট যে অপশানটি আছে এই অপশানের মধ্যে ক্লিক করে দেবো। এই অপশানের মধ্যে ক্লিক করার পর আপনাকে প্রথমে কিন্তু আপনার সামনে অনেক ব্যাংক দেবে। তো সবথেকে বড় একটি যে ব্যাপারটি সেটা হচ্ছে অন্যান্য পোর্টালের থেকে আমাদের Relipay পোর্টালে কিন্তু আপনি প্রচুর ব্যাংক পেয়ে যাবেন, আর অন্যান্য পোর্টালে কিন্তু এত ব্যাংক আশা করছি থাকে না। তো এখান থেকে সিম্পল আপনি যে ব্যাংকে ক্যাশ ডিপোজিট করতে চাইছেন সেই ব্যাংকটি এখান থেকে সার্চ করে নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে এয়ারটেল পেমেন্ট ব্যাংক সার্চ করে নিলাম। তো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে বলছে চেঞ্জ ব্যাংক। আপনি যদি ব্যাংকটা চেঞ্জ করতে চান তার জন্য কী করবেন, চেঞ্জ ব্যাংকে ক্লিক করবেন এবং আপনার কাছে যদি আধার কার্ড থাকে কাস্টমারের, সে কাস্টমারের আধার কার্ড নাম্বারটি এন্টার করবেন এবং কাস্টমারের একটি mobile number, valid mobile number enter করবেন। তো অবশ্যই কিন্তু কাস্টমারের নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন এবং কত টাকা আপনি ডিপোজিট করতে চাইছেন সেই অ্যামাউন্টগুলি এখানে হাইলাইট হবে। আপনি যদি মন পছন্দ টাকা অ্যাড করতে চান, যেমন হচ্ছে 1500 বা 3500, তাহলে কিন্তু সিম্পলি আপনি এখান থেকে কিন্তু ম্যানুয়ালি এন্টার করতে পারবেন। তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট the Aadhaar consent, আপনি কিন্তু অবশ্যই আধার কনসেন্টটা পড়ে নেবেন এই বাটনের মধ্যে ক্লিক করে। তারপর বন্ধুরা এটা রিড করা হয়ে গেলে আপনি কি করবেন, এই যে গ্রিন যে বক্সটা আছে এই বক্সের মধ্যে ক্লিক করবেন। এই বক্সের মধ্যে ক্লিক করার পর আপনার যে ডিভাইসটা আছে সেই ডিভাইসটি এখানে শো করবে। যদি ডিভাইসটি ভুল থাকে তাহলে আপনি এখান থেকে চেঞ্জ করে কিন্তু ফেস আরডি করতে পারবেন, আধার ফেস আরডি করতে পারবেন। একটু আগেই বললাম, ওই ভিডিওটি দেখে নেবেন। আপনি কিন্তু ক্যামেরাটা কাস্টমারের মুখের দিকে ঘোরালে কিন্তু ক্যাপচার হয়ে যাবে, তারপরে টাকা ডিপোজিট হবে। তো সিম্পলি আমি মান্ত্রার মধ্যে ক্লিক করে প্রসিডে ক্লিক করে দিলাম। তারপর আপনি এখানে স্ক্যানের মধ্যে ক্লিক করার পরে কিন্তু কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে বায়োমেট্রিক মেশিনের মধ্যে। ক্যাপচার সাকসেসফুল হয়ে যাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ওয়ালেটে যে ব্যালেন্সটি থাকবে AEPS ওয়ালেটে, এই ব্যালেন্সটি কিন্তু সরাসরি কাস্টমার অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি এই আপডেটটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনি এরকম নতুন নতুন আপডেট পেতে চান বা Relipay অ্যাপ্লিকেশনের কীভাবে কি কাজ করতে সেই ভিডিওগুলি দেখতে চান, অবশ্যই আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। আর নতুন যদি আইডি নিতে চান Relipay বা রিচার্জ আইডি, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। Thank you so much.